আমি কমফি থেকে একটা মানি ব্যাগ অর্ডার করেছিলাম, তো সেটা আজকে হাতে পেয়েছি। তো মানি ব্যাগটা অনেক ভালো লেগেছে, কারণ তারা যে ছবি এবং যে ভিডিও দেখিয়েছে সেটার সাথে কিন্তু মানি ব্যাগটার সম্পূর্ণ মিল রয়েছে। এবং কি এটা অরিজিনালি চামড়া দেখতে পাচ্ছেন, এটা অরিজিনালি অনেক ভালো মানের চামড়া। এবং কি এটার সাথে তারা একটা, এটার কারণে কিন্তু মানিব্যাগের লুকটা আরও বেশি ভালো লাগছে। তাদের কাছ থেকে আমি দুই বছর আগেও একটা মানিব্যাগ নিয়েছিলাম, দেখতে পাচ্ছেন, এটার কন্ডিশনও এখনও ভালো। তো এটা ব্যবহার করে ভালো লাগছে বিধায় কিন্তু তাদের কাছ থেকে দ্বিতীয়বার বিশ্বস্ততার সাথে এটা অর্ডার করেছি। তো আলহামদুলিল্লাহ তারা এই মালটাও অনেক ভালো দিয়েছে।